পৃথিবীতে এখনও এমন কিছু আদিবাসী আছে যারা আদিম সভ্যতাকে টিকিয়ে রেখেছে হাজার বছর পূর্বে থেকে বর্তমানে এই আধুনিক পৃথিবী পর্যন্ত। এদের বসবাস, সমাজ, ধর্ম, খাদ্য কোনো কিছুই পাল্টায়নি বা আধুনিক সভ্যতার ছোঁয়া লাগতে পারেনি। এরা এখনও তীর ধনুক দিয়ে বন্যপ্রাণী শিকার করে খায়, বনের ভেতর গোত্রবেঁধে বসবাস করে এবং আদিম নিয়মকানুন মেনে চলে। এমনই একটি উপজাতির নাম হচ্ছে হাজ্জাবে আদিবাসী। এরাই পৃথিবীর সবচেয়ে আদিম উপজাতি, যারা 1000 বছরের বেশি সময় ধরে তাদের সভ্যতা ধরে রেখে এই পৃথিবীতে টিকে আছে। এরা নিজেদের টিকিয়ে রাখতে জীবিকা নির্বাহের জন্য পূর্বপুরুষদের মতো তীরধনুক দিয়ে শিকার করে বেঁচে আছে। শূকর, জেব্রা, হরিণ, সজারু, এমনকি গন্ডারের মতো বড় প্রাণীকেও এরা শিকার করে খেয়ে ফেলে। আরও ভয়ানক ব্যাপার হচ্ছে এরা পৃথিবীর সবচেয়ে বিষাক্ত সাপ ব্ল্যাক মাম্বার মতো সাপকেও ছাড়ে না। মূল কথা হচ্ছে যখন যাকে পায় তখনই তাকে শিকার করে এরা নিজেদের খাদ্য তৈরি করে নেয়। গাঁজা সেবন হচ্ছে এই উপজাতির একটি ট্রেডিশনাল খাদ্য। শিকারে যাওয়ার পূর্বে এরা দম ফাটিয়ে গাঁজা সেবন করে নেয়, কারণ এদের বিশ্বাস এতে তারা শিকারকে ভালোভাবে টার্গেট করতে পারে। এই আদিবাসীদের জীবনের লক্ষ্য খুব সহজ সরল। সকালে ঘুম থেকে ওঠো, চুটিয়ে গাঁজায় দম দাও, সারাদিন শিকার করে খাও আর রাত হলে ঘুমিয়ে পড়ো, ব্যাস এটুকুই। এরা বসবাস করে তানজানিয়ার লেক ইয়াসিন নামের দুর্গম এক এলাকায়। পূর্বপুরুষদের ঐতিহ্যের ধারা বজায় রেখে এরা ক্যাম্প করে বসবাস করে। গাছ, লতাপাতা আর ঘাস দিয়ে তৈরি করে এরা একটি ক্যাম্পে একত্রে 20 থেকে 30 জন থাকে। এদের শিকারের প্রধান হাতিয়ার হচ্ছে তীরধনুক। তাই এই তীরধনুকগুলো তারা নিজেরাই পারদর্শিতার সাথে গাছের গুঁড়ি দিয়ে তৈরি করে নেয়। তীরগুলো যেন নিখুঁত হয় সেদিকে তারা গভীরভাবে লক্ষ্য রাখে। যদি কোনো তীর একটু বাঁকা থাকে তাহলে তারা সেটিকে আগুনে তাপ দিয়ে দাঁতের সাহায্যে সোজা করে নিখুঁত করে নেয়। এরপর তীরে মাথায় বিষ লাগিয়ে দেয় যাতে শিকার খুব সহজে ঘায়েল করা যায়। নারী কিংবা পুরুষ এরা প্রত্যেকেই তীর চালাতে অনেক পারদর্শী থাকে। এদের শিকার খোঁজার পদ্ধতিটাও চমৎকার। শিকারের পূর্বে এরা ছোট ছোট দলে বিভক্ত হয়ে যায়। তারপর এরা প্রাণীদের পায়ের চিহ্ন ও মল দেখে অনেক দূরের শিকারকেও খুঁজে বের করে শিকার করে। শিকার করার সাথে সাথেই তারা প্রাণী কিডনি আর কলিজাকে কাঁচা খেয়ে নেয়, কারণ তারা এগুলিকে খুব পুষ্টিকর খাদ্য বলে মনে করে। তারপর বাকিটা আগুনে ঝলসে খেয়ে থাকে। শিকারে পা থেকে শুরু করে নাড়িভুঁড়ি পর্যন্ত সবকিছু ওরা খেয়ে ফেলে, কোনো কিছুই বাদ দেয় না। এই হাজ্জা আদিবাসীদের ভেতর একটি স্ট্রং রীতি আছে যে শিকারের মাংস গোত্রের মধ্যে শেয়ার করা, অর্থাৎ যারা শিকারে যায়নি তারাও এই মাংসের ভাগ পাবে। তাই নিয়ম অনুযায়ী নিজেরা খাওয়ার পরে শিকারে কিছু মাংস ক্যাম্পে থাকা অন্য সদস্যদের জন্য নিয়ে আসে, আর শিকারের চামড়াগুলোকে তারা না খেয়ে পোশাক ও রাতে ঘুমানোর বিছানা হিসেবে ব্যবহার করে।
আর তারা যখন কোনো বড় প্রাণী শিকার করে, যেমন গন্ডার বা মহিষ, তখন তারা গোত্রের সকলে এক জায়গায় একত্রিত হয়ে ভোজের আয়োজন করে আর যে এই শিকারটি করে তার প্রশংসা করতে থাকে। বর্ষার সময় হাজ্জা আদিবাসীদের কষ্ট অনেক বেড়ে যায়, কারণ তখন শিকার পাওয়া তাদের জন্য দুর্ভেদ্য হয়ে পড়ে। তাই তাদের প্রধান খাদ্য মাংস হলেও শিকারের অভাবে তখন তারা গাছের ফলমূল খেয়ে সময়টা কাটিয়ে দেন। আর এই বর্ষার সময় পুরুষরা বাড়িতে বিশ্রাম নেয় আর মহিলারা খাবার সংগ্রহে বেরিয়ে পড়ে। হাজ্জা আদিবাসীদের মধ্যে সবথেকে ইন্টারেস্টিং ব্যাপার হলো, এই আদিবাসী একজন পুরুষের ১০জন স্ত্রী রাখতে পারে। তার মানে এটা নয় যে অনেকগুলো স্ত্রী রাখার অর্থ হলো পুরুষটি অনেক শক্তিশালী। আসলে এদের কাছে সম্পদের মূল্য অনেক কম, কিন্তু দক্ষতার মূল্য অনেক বেশি। তাই শিকারে যে পুরুষ অনেক দক্ষ, শুধু সেই পুরুষরাই অনেকগুলো স্ত্রী রাখার সুযোগ পেয়ে থাকে। এই অনেকগুলি স্ত্রী রাখার কারণও আছে, সেটা হলো গোত্রীয় জীবনকে আরও সহজ করে তোলা। এই অনেকগুলি স্ত্রী তাদের ফ্যাশন নয়, বরং প্রয়োজনীয়তা। এই স্ত্রীরা কাজ ভাগ করে ভিন্ন ভিন্ন কাজে নিযুক্ত থাকে। কেউ ছেলেপেলে দেখাশোনা করে, কেউ খাবার সংগ্রহ করে এবং গোত্রের দেখভালও করার জন্য প্রত্যেক স্ত্রী গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এই আদিবাসীদের মধ্যে দক্ষ শিকারীর মূল্য অনেক বেশি, তাই তারা শিকারে পারদর্শী এমন পুরুষকে গোত্রপ্রধান হিসেবে মেনে থাকে। এই হাজ্জা আদিবাসীদের মধু সংগ্রহ করার পদ্ধতিটাও খুব বিস্ময়কর। মৌচাকের সন্ধান পাওয়ার জন্য হানি গাইড নামের এক ধরনের ছোট পাখিকে তারা কাজে লাগায়। এই পাখিগুলি মৌচাক কোথায় আছে তা খুব সহজেই বুঝতে পারে। তারা এই পাখির পিছু করে। যখন এই পাখিটি কোনো গাছের কাছে গিয়ে শীষ বাজায়, তখন তারা গাছে কান পেতে সহজেই বুঝে যায় যে এই গাছে মৌচাক আছে। তখন একজন আগুন জ্বালিয়ে ধোঁয়া তৈরি করে আর অন্যরা গাছ কাটতে শুরু করে। এরপর তারা মৌচাক ভেঙে এনে মধুসহ বাসাটাকেও রুটির মতো খেয়ে ফেলে। হাজার বছর ধরে পৃথিবীতে এই আদিবাসীরা খুবই সাধারণ জীবনযাপন করে আসছে। প্রতিকূল পরিবেশের সাথে যুদ্ধ করে করে আজও তারা এই পৃথিবীতে সবচেয়ে প্রাচীন আদিবাসী হয়ে টিকে আছে। বর্তমানে এরা যে স্থানে বসবাস করছে সেখানকার পরিবেশও অনেক কঠিন। বছরে অধিকাংশ সময় স্থানটি শুষ্ক হয়ে থাকে। মাঝে মধ্যে এই অঞ্চল প্রখর খরা দেখা দেয়। পানি পাওয়া যায় না, খাদ্য পাওয়া যায় না। শিকারের জন্য প্রতিদিন মাইলের পর মাইল পাড়ি দিতে হয়। শুকনো মাটি খুঁড়ে খুঁড়ে অনেক গভীর থেকে পানি বের করতে হয়। তবুও তারা তাদের ওই স্থানেই সুখ খুঁজে নিয়ে তাদের নেক্সট জেনারেশনকে এগিয়ে নিয়ে চলেছে সহস্র শতাব্দীর পথে। ড্যানি Tribe, এই উপজাতিরা বিলুপ্ত প্রায়। খুবই সামান্য সংখ্যক আছে যারা ইন্দোনেশিয়ার পাপুয়া অঞ্চলে বসবাস করে। আমার মনে হয় এদের কিছু অদ্ভুত ও উদ্ভট রীতিনীতির জন্যই এরা বিলুপ্তির মুখে পড়েছে।
এদের অদ্ভুত রীতিগুলো একটি হচ্ছে, যখন এদের পরিবারের কোনো সদস্য মারা যায় তখন এরা কান্নাকাটি করে দুঃখ প্রকাশ করার পরিবর্তে হাতের একটি আঙুল কেটে ফেলে। এই আঙুল কাটার মধ্য দিয়ে তারা মৃত ব্যক্তির প্রতি শ্রদ্ধা আর গভীর দুঃখ প্রকাশ করে থাকে। এরপর তারা মৃত ব্যক্তির আত্মাকে খুশি করার জন্য বিশেষ এক অনুষ্ঠান আয়োজন করে, যে অনুষ্ঠানে অনেকগুলো বন্য শূকর বলি দেয়া হয়। এদের কাছে শূকর অনেক পবিত্র প্রাণী, তাই এরা মনে করে যে যত বেশি শূকর বলি দেয়া যাবে ততই মৃত ব্যক্তির আত্মা খুশি হবে। এদের মধ্যে মৃত ব্যক্তিকে পুড়িয়ে ফেলার প্রথা থাকলেও যদি মৃত ব্যক্তি গোত্রপ্রধান হয় তাহলে তাকে না পুড়িয়ে মমি করে রাখা হয়। আর এই মমিটি করা হয় ধোঁয়া, তাপ ও বিশেষ এক ধরনের প্রাকৃতিক তেল ব্যবহার করে। এদের বিশ্বাস এভাবে মমি বানিয়ে রাখলে পূর্বপুরুষদের সাথে যোগাযোগ বজায় থাকে এবং তাদের প্রতি শ্রদ্ধাও জানানো হয়। তবে এই উপজাতিদের মধ্যে এখন অনেক আধুনিকতার ছোঁয়া লেগেছে। এরা খুব বন্ধুত্বপূর্ণ স্বভাবের হয়ে উঠেছে। তারা ট্যুরিস্টদের সাথে ভালো ব্যবহার করতে শিখেছে। কিন্তু এদের পূর্বের ইতিহাস বলে এরা নরখাদক ছিল। অন্য উপজাতিদের ধরে এনে এরা উৎসব করে হত্যা করে ভোজন করত এবং এগুলো করত অন্য উপজাতিদের কাছে তাদের গোত্রের কর্তৃত্ব বজায় রাখার জন্য। তবে এখন তারা এই নরবলির রীতি থেকে সরে এসেছে। এখনও এরা উৎসব করে, তবে সেই উৎসবে নরবলি দেয়া হয় না। এই উৎসব ঘিরে এরা নিজেদেরকে বিভিন্ন গাছের লতাপাতা দিয়ে অদ্ভুত সাজে সাজিয়ে তোলে। এদের সবচেয়ে বড় উৎসব হচ্ছে ভোগলা জায়ান্ট। এই উৎসব 5 বছরে একবার তারা পালন করে থাকে। এই উৎসবের সময় তারা প্রচুর শূকর বলি দেয় এবং কাঁচা অবস্থাতেই খাওয়া শুরু করে দেয়।